হ্যালো বন্ধুরা, তো আজকে চললাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে 10 দিনের মতো কোনো ভিডিও আসেনি তোমাদের কাছে, তো কেননা এখন অনেক জায়গায় চলছে না বক্স, আর যদি চলছে এই গরমের জন্য বেরোতে পারছি না। তো সেই কারণে একটা চলে এলাম আজ কাঁথিতে বক্সিসপুরে। তো প্রত্যেকে জানো যে গ্রুপে বা কিছু কোনো অনেক জায়গায় পোস্ট হচ্ছিল যে কাঁথি যে গ্রুপ আছে, কাঁথি বক্স কম্পিটিশন যে গ্রুপ আছে তার অ্যাডমিনে আজকে সরি কালকে বিয়ে। তো আজকে সেই বিয়ে উপলক্ষে চলে এসছে একদম সে জায়গায় চলে এসেছে SUBHADIP MUSIC। তো SUBHADIP MUSIC আর কিছুক্ষণ পর শুরু করবে। তো চাইবো আমাদের সেই যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে সুদীপ রায়, তো কাঁথি বক্স অনুষ্ঠানের অ্যাডমিন। তো তারই বিয়ে উপলক্ষে, তো বিয়েটা কালকে, তো সেই উপলক্ষে আজকে এখানে বক্স বসে বাজবে এবং কাল রানিং আছে, কালকে বিয়ে আছে, তো সেই কারণে আসা। তো এসে একটা জাস্ট ছোট ভিডিও করা। আর আমাদের জানো তো আমরা বক্স লাভার, আমরা ভিডিও করি ইউটিউবের, তো আমাদের তো আসতেই হবে, সে বিয়ে হোক অন্নপ্রাশন হোক আর সাত বক্ষণ হোক যাই হোক না কেন আমাদেরকে আসতেই হবে। তো এখন আমাদের আর আমাদের কাজ হচ্ছে ভিডিও করা, তো ভিডিও করবো। তো ছেলের বাড়ি হচ্ছে যে ওর পিছন দিকে, ওই সবুজ ঘরের পিছন দিকে ঘর। তো এখন মোটামুটি রাস্তায় বক্সিসপুর যে ব্রিজটা আছে, তো একদম সেই প্রান্তে এসে সেই প্রান্তে বসানো হয়েছে বক্সটা। আর মেয়ের বাড়িও বেশি দূর না, কাছাকাছি একদম। তো কালকে চারটা বক্স রানিং করবে। আর আজকে মোটামুটি একটা টেস্টিং হবে, টেস্টিং হওয়ার পরে তোমার কালকে খোলা হবে, আবার এনে আবার বসিয়ে সাজানো হবে। তো তো ঠিক আছে বন্ধুরা, তো এখন বাজানো শুরু করবে। তো লাইনও দিয়ে দেওয়া হয়েছে, আর উপরের দিকে র্যাক বাঁধা হয়নি। আর বর্তমান এখন বিয়ে বাড়িতে এসছে, তো বক্স এসছে। এরপরে অন্নপ্রাশন জানো পশ্চিম মেদিনীপুরে এমটি এসেছিলো 12 পিস নিয়ে, ওখানেও বাজিয়েছে অন্নপ্রাশনে। তো এরপরে আরও আরও জিনিসগুলো আছে, হয়তো সাত লক্ষণে বাজবে, কারোর এখন যুগ পাল্টাচ্ছে, সব কিছু পাল্টাচ্ছে। তো এগুলো তো বক্স লাভারদের এগুলো তো হবেই হবে। তো বেশি না বকে চলো, আর কিছুক্ষণ পর বাজানো শুরু করবে, সেগুলো তোমার দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা, এই হচ্ছে গেট, এইখানে যে বিয়ে, আর সামনে দিকে চলছে বক্স, তো বক্স বাজানো শুরু করে দিয়েছে। তো সুদীপ দাকে অনেক অনেক শুভেচ্ছা, তো আগামী দিনে যেন ভালো কাটুক এবং তাদের বৈদ্যুতিক জীবন। তো এই বলে ভিডিও শুরু করছি। চলো বন্ধুরা, তো সব কিছু তোমাদের দেখাচ্ছি আমি।